বৃহস্পতিবার ভারতরত্ন সংঘ ক্লাব সম্পাদক হত্যাকাণ্ডে গুহাটি থেকে মূল অভিযুক্ত বর্মনকে রাজ্যে নিয়ে আসা হয় উল্লেখ পুলিশের টিম তাকে বাকু থানার অন্তর্গত ছাতাবাড়ি এলাকা থেকে গ্রেফতার করে শুক্রবার তাকে মুখ্য বিচার বিভাগীয় আদালতে তোলা হয় এবং সরকার পক্ষের আইনজীবীর শঙ্কর নোট দশ দিনের পুলিশ রিমান্ডে আবেদন করেন গত পরশু দিন রাজু বর্মনকে গুয়াহাটি থেকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্ড গেয়ার আফটার হি ওয়াজ প্রডিউসড ইন দ্য ম্যাজিস্ট্রেট কোর্ট অ্যাট গুয়াহাটি গুয়াহাটির ম্যাজিস্ট্রেট আমাদের ডাইরেকশান দিয়েছিল উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স দ্যাট ইজ ওয়ান অফ বিফোর টুয়েলভ এর মধ্যে ওটা যেন কনসার্ট ম্যাজিস্ট্রেটের কাছে প্রডিউস করা হয় আজকে আমরা সিজিএম এর কাছে প্রডিউস করেছি উইথ এ প্রেয়ার ফর টেন ডেজ পুলিশ মাননীয় কোর্ট কী বলেছে অর্ডার বুথ সাইডের আর্গুমেন্ট শুনেছে এখনও অর্ডার দেয়নি আচ্ছা এই কিছির সঙ্গে আরও বেশ কয়েকজনের নাম জড়িয়ে রয়েছে তাদেরকে এখনো পুলিশ করতে পারে পুলিশ চেষ্টা করছে সবাইকে অ্যারেস্ট করার জন্য আর আরেকটা প্লেয়ার ওরা দিয়েছিল রাজু বর্মনের বাড়িটা লক কী আছে এটা যেন খুলে দেওয়া হয় আমরা বলেছি যেন আফটার সিজা মানে সার্চের পরে সার্চ ওরা নিয়ে যেন সার্চ করলাম ওই চাবিটা ওর মাসির কাছে দেওয়ার চেষ্টা করেছিলাম বাট মাসি রিফিউজ টু রিসিভ দা কী সুতরাং আমরা কোর্টে এটাই বলেছি যদি এখন যে চাই তাকে আমরা দিয়ে দেবো অ্যাকর্ডিংলি কোর্ট আমরা বলেছি ওর বউ যদি এসে চায় ওর বউয়ের হাতে আজকেই দিয়ে দেবো